বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভ শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক রুবেল, সহকারী শিক্ষক গণিত, আলহাজ্ব সমসের উদ্দিন উচ্চ বিদ্যালয়, হাতীবান্ধা, লালমনিরহাট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতর গণিত বিষয়ের সূচক ও লগারিদম অধ্যায়ের কিছু সমস্যা এবং এর সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম অধ্যায়ের অনুশীলনী নয় পয়েন্ট একের আজকে আমি পাঁচের ঘ, উম, ছয়ের ক, খ এবং গ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যে পূর্বের দুটি ক্লাসে সূচক ও লগারিদমের চার অনুশীলনী নয় পয়েন্ট একের দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছি। আজকে আমি সেই ধারাবাহিকতায় পাঁচের সরলের ঘ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করো তোমরা, one one plus A inverse, আমরা সূচকের অধ্যায়ে যখন অঙ্কগুলো করেছি সাধারণ গণিতে এ ইনভার্স মানে ওয়ান ভাগ এ, যদি তাহলে এ এম ইনভার্স থাকে ওয়ান ভাগ এ এম, তাহলে এখানে আমরা লিখব বিএন ভাগ এম প্লাস সিপি ভাগ এ এম প্লাস ওয়ান ভাগ ওয়ান প্লাস এখানে তার অনুরূপ সিপি ভাগ বিএন, মানে বি ইনভার্স এন মানে ওয়ান ভাগ বিএন, সিপিটা উপরে যাবে, বিএনটা নিচে আসবে, প্লাস এ এম বিএনটা নিচে আসলো, প্লাস ওয়ান ভাগ ওয়ান প্লাস এম ভাগ সিপি প্লাস বিএন ভাগ সিপি। এই শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু লক্ষ্য করো, তাহলে আমরা এখানে কিভাবে লিখলাম এ ইনভার্স এম মানে ওয়ান ভাগ এ এম, তাহলে বিএনটা উপরে গেল, এ এমটা নিচে আসলো, এখানে সিপিটা উপরে আসলো, এ এমটা নিচে আসলো, ওয়ান প্লাস বিএনটা নিচে আসলো, সিপিটা উপরে থাকলো, এ এমটা উপরে থাকলো, বিএনটা নিচে আসলো, ওয়ান প্লাস এ সিপিটা নিচে আসলো, এ এমটা উপরে থাকলো, বিএনটা উপরে থাকলো, সিপিটা নিচে আসলো ইনভার্স থাকার কারণে। এখন আমরা ওয়ান এম আর এবং এ এম এর লসাগু হচ্ছে এম, ওয়ান দ্বারা এ এম কে ভাগ করলে A to the power M plus B to the power N plus C to the power P plus one ভাগ ওয়ান প্লাস সিপি ভাগ বিএন প্লাস এম ভাগ, সরি এখানে এখানে অনুরূপভাবে করতে হবে, আমাদের লসাগু করতে হবে। তাহলে ওয়ান বিএন এবং বিএন এর লসাগু হচ্ছে বিএন, তাহলে B N plus C P plus M, B N দ্বারা বিএন কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে সিপি যোগ গুণ করলে সিপি, বিএন দ্বারা বিএন কে ভাগ করলে ওয়ান, এম প্লাস অনুরূপভাবে ওয়ান সিপি এবং সিপি লসাগু হচ্ছে C to the power P, one দ্বারা C to the power P কে ভাগ করলে C to the power P plus A to the power M plus B to the power N ভাগ উপরে থাকলো ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করো, ওয়ান এটা আমাদের কি হিসাব আছে, এটা ভাগ হিসাবে আছে, ভাগটা কি হলো গুণ, গুণ হওয়ার কারণে এ টু the পাওয়ার এমটা উপরে গেল, A to the power M plus B to the power N plus C to the power P এটা নিচে আসলো, প্লাস ওয়ান, এখানে ভাগ চিহ্নটা গুণ হবে। এখানে আমরা বন্ধনী দিলে জিনিসটা আরো বিষয়টা তোমাদের কাছে খুব সুন্দরভাবে বোঝানো যাবে। তাহলে এখানে বিএনটা উপরে আসলো, তাহলে এখানে এটা যদি আমরা একটু সাজায় লিখি A N to the power B N plus C to the power P plus one ভাগ এই যে এই এই যে ওয়ান ভাগ চিহ্নটা গুণ হলো, গুণ হওয়ার কারণে সিপিটা নিচে আসলো, তাহলে M plus B N plus সিপিটা কি হলো নিচে আসলো। তাহলে তুমি একটু লক্ষ্য করো, ওয়ানের সাথে ওয়ানটা কি হিসাবে আছে, উপরে আছে, ওয়ানের সাথে এমটা গুণ হলে A to the power M, এখানে হচ্ছে A to the power M B to the power N plus C to the power B N গুণ করলে B to the power N, এখানে থাকতেছে M plus B N plus B N plus C P, এখানে উপরে থাকতেছে M plus B N plus C P. কি হবে, M plus B N plus C P দ্বারা M plus B N plus C P কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে এম গুণ করলে M, M plus B N plus C P দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে বি এন গুণ করলে B N, M plus B N plus সিপির সাথে M plus B N plus C P A to the power M, লসাগু হবে বাকি রাশিটা হচ্ছে। তাহলে one R M to the power M গুণ করলে A to the power N C to the power P ভাগ করলে থাকতেছে ওয়ান, ওয়ানের সাথে A to the power M গুণ করলে A to the power M, এখানে ভাগ করলে থাকতেছে one B to the power M, এখানে ভাগ করলে থাকতেছে one C to the power P. উপরেরটা নিচেরটা একই হলে কি হবে, সাধারণ গণিতের সূচক অধ্যায় থেকে পড়েছো, তবু আমি এটা সমাধানটা উপস্থাপন করতেছি তোমাদের সামনে। রুট ভাগ এক্স বি ভাগ সি, এখানে হচ্ছে এক্স সি ভাগ বি গুণন সি এ এক্স সি ভাগ এ এক্স এ ভাগ সি গুণন এ বি এক্স এ ভাগ বি এক্স বি ভাগ এ। তাহলে আমরা প্রথমত কি করব? বিসি, তাহলে আমরা এখানে এক্স, যেহেতু ভিত্তি দুটো একই, এখানে এক্স এখানে এক্স, তাহলে ভিত্তি দুটো এক হলে কি হবে? পাওয়ারগুলো ভাগ থাকলে কি হবে? বিয়োগ। তাহলে বি ভাগ সি এখানে হবে মাইনাস সি ভাগ বি, তারপর গুণন C A root over X C ভাগ এ মাইনাস এ ভাগ সি গুণন A B root over X A ভাগ বি মাইনাস বি ভাগ এ। তাহলে বিসি, তাহলে আমরা বি এবং সি লসাগু আমরা কি করব? বিসি, সি দ্বারা বি কে ভাগ করলে কি হচ্ছে? বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, বি দ্বারা বিসি কে ভাগ করলে সি, সি আর সি গুণ করলে সি স্কোয়ার গুণন সি এ। তাহলে এ এবং সি এর লসাগু এ সি, এ দ্বারা এসি কে ভাগ করলে সি, সি আর সি গুণ করলে সি স্কোয়ার, সি দ্বারা এ কে ভাগ করলে এ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার গুণন এ বি। এক্স, বি এবং এ লসাগু এ বি, বি দ্বারা বি কে ভাগ করলে এ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ দ্বারা বি কে ভাগ করলে বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে এখানে বিসি মানে কি? ওয়ান ভাগ বিসি। তাহলে আমরা এখানে এইভাবে লিখবো B square minus C square ভাগ বিসি ইন্টু বিসি মানে ওয়ান ভাগ বিসি গুণন এক্স এর উপর পাওয়ার হচ্ছে এসি ভাগ C square minus A square into one ভাগ সি এ বা এসি গুণন এক্স এর উপর পাওয়ার হচ্ছে A square minus B square ভাগ এবি গুণন ওয়ান ভাগ এবি। তাহলে আমরা ভিত্তিগুলো এক এক করে গুণ করে দিই। বিসি এবং বিসি নিচের সংখ্যা, তাহলে বি আর সি গুণ করলে বি স্কোয়ার সি স্কোয়ার, উপরে থাকতেছে B square minus C square গুণন এক্স এর উপর এখানে থাকতেছে এসি আর সি গুণ করলে এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে উপরে থাকলো C square minus A square গুণন এক্স এর উপর পাওয়ার হচ্ছে এবি এবং এবি গুণ করলে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, উপরে থাকতেছে A square minus B square. তাহলে ভিত্তিগুলো যদি একই হয় লগের নিয়ম অনুসারে এক্স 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 ভিত্তিগুলো একই, তাহলে পাওয়ারগুলো কি হিসেবে আছে? গুণ, এখানে গুণ, এখানে গুণ, এখানে গুণ, তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। কি হবে? B square minus C square ভাগ বি স্কোয়ার সি স্কোয়ার যোগ C square minus A square ভাগ এ স্কোয়ার সি স্কোয়ার যোগ A square minus B square ভাগ এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এখন আমরা এখন আমরা B square C square A square C square A square B square লসাগু নির্ণয় করবো। A square B square C square, B square C square দ্বারা ভাগ করলে কি থাকতে লসাগুটাকে এ স্কোয়ার, এ স্কোয়ার সাথে একবার বি স্কোয়ার গুণ, তাহলে A square B square, A square সাথে একবার সি স্কোয়ার গুণ, A square C square, A square B square C স্কোয়ারকে এ স্কোয়ার সি স্কোয়ার দ্বারা ভাগ করলে বি স্কোয়ার, বি স্কোয়ার সাথে সি গুণ করলে B square C square minus A square B square, A square B square দ্বারা ভাগ করলে লসাগুটা ভাগ করলে সি স্কোয়ার, সি স্কোয়ার সাথে এ স্কোয়ার গুণ করলে plus A square C square, C square সাথে মাইনাস বি স্কোয়ার গুণ করলে minus B square C square. তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে plus B square C square minus B square C square, minus A square B square plus A square B square বাদ গেল, plus A square C square minus A square C square বাদ যাচ্ছে। তাহলে এক্স এর উপর থাকতেছে কি শূন্য ভাগ A square B square C square, শূন্যর সাথে A square B square C square ভাগ করলে কি হচ্ছে এক্স এর উপর হচ্ছে শূন্য, তাহলে এক্স এর উপর শূন্য মানে কি মানটা হচ্ছে ওয়ান। তাহলে আমাদের অতএব নির্ণেয় সরল ফল ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের ঘ নম্বরের ম নম্বরের সমাধান। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা করব ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্নটা বলছে দেখাও যে, দেখাও যে বলতে প্রমাণ করতে হবে। দেখাও যে ক নম্বর, যদি এক্স সমান A to the power Q plus R B P B to the power P, Y সমান A to the power R plus P into B to the power Q, Z সমান A to the power P plus Q into B to the power R, তবে দেখাও যে X to the power Q minus R, Y to the power R minus P, Z to the power P minus Q সমান ওয়ান। দেওয়া আছে এক্স সমান A Q to the power R B to the power P, Y সমান A to the power R plus P into B to the power Q, Z সমান A to the power P plus Q into B to the power R. তাহলে বাম পক্ষটা বলছে আমাদের X Q to the power Q to the power Q minus R, Y R minus P, Z P minus Q, এই মানটা আমাদের কি করতে হবে, সমান ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে আমরা এক্স এর মান বসাই দেবো এখানে এক্স, এক্স এর মান কি আমরা জানি, A to the power Q plus R B to the power P, এর উপর পাওয়ার হিসেবে আছে কি কিউ মাইনাস আর, ওয়াই মান আমরা কি দেওয়া আছে A to the power R plus P into B to the power Q, তার উপর পাওয়ার আছে আর মাইনাস পি ইন্টু জেটের মান হচ্ছে A to the power P plus Q into B to the power R, এর উপর আবার আছে পি মাইনাস কিউ পাওয়ার। তাহলে আমরা কি করলাম, প্রশ্নটাতে যে এক্স ওয়াই এবং জেটের মান দেওয়া আছে ওই মানগুলো সুন্দর করে লিখলাম। তারপর একটু লক্ষ্য করো, এক্স এর উপর পাওয়ার আসছে, আগে ছিল কিউ প্লাস আর, এই পাওয়ারটা এর উপর একবার এর সাথে গুণ হবে, একবার বির পাওয়ারের সাথে গুণ হবে, তাহলে হচ্ছে কিউ মাইনাস আর, বির উপর পাওয়ার হচ্ছে তাহলে বি, বির উপর পি, এখানে কিউ মাইনাস আর, তাহলে সি এর উপর এখানে অনুরূপভাবে এখানে এর উপর পাওয়ার হচ্ছে আর প্লাস পি, এখানে আছে আর মাইনাস পি, বির উপর পাওয়ার হচ্ছে এখানে কিউ, এখানে হচ্ছে আর মাইনাস পি, এর উপর এখানে পাওয়ার হচ্ছে পি প্লাস কিউ, এখানে আছে পি মাইনাস কিউ, বির উপর এখানে পাওয়ার হচ্ছে আর পি মাইনাস কিউ। এই শিক্ষার্থীবৃন্দ, এই যে কিউ মাইনাস আর পাওয়ারটা একবার এর সাথে হলো, একবার এর পাওয়ারের সাথে, একবার বির পাওয়ারের সাথে, আর মাইনাস পি পাওয়ারটা একবার এর পাওয়ারের সাথে, একবার বির পাওয়ারের সাথে, এর উপর পাওয়ার পি প্লাস কিউটা একবার পি মাইনাস কিউ এর সাথে, একবার B B B into R minus B into R P minus Q. আমরা এখানে পাওয়ারগুলো কি করলাম, যার যার পাওয়ার তার তার সাথে গুণ করে দিলাম। তাহলে এখানে একটু লক্ষ্য করো, Q Q plus R Q minus R, তাহলে এখানে কি লিখবো Q square minus R square, মানে A plus B A minus B. এর উপর আছে বি আর পি গুণ করলে এর উপর বির বির উপর পাওয়ার হচ্ছে এখানে পি এবং কিউ গুণ করলে পি কিউ, পি এবং আর গুণ করলে পি আর, এখানে R plus P R minus P, তাহলে R square minus P square. তাহলে বি এর উপর থাকলো Q R minus P Q, C এর উপর পাওয়ার হচ্ছে সরি এর উপর পাওয়ার হচ্ছে এখানে P square minus Q square, B এর উপর আর আর পি গুণ করলে পি আর, আর আর কিউ গুণ করলে কিউ আর। তাহলে আমরা এর পাওয়ারগুলো লগ নিয়ম অনুসারে এর যে পাওয়ার আছে Q square minus R square, এখানে R square minus P square, এখানে হচ্ছে P square plus Q square, এর পাওয়ারগুলো একসাথে একসাথে কি করলাম লগ নিয়ম অনুসারে যোগ করলাম। এখানে বির পাওয়ার থাকলো P Q minus P R plus Q R minus P Q, plus P R minus Q R. তাহলে একটু দেখো, minus P Q plus P Q বাদ, minus P R plus P R বাদ, plus Q R minus Q R বাদ, এখানে minus P square plus P square বাদ, plus Q square minus Q square বাদ, minus R square plus R square বাদ। তাহলে এর মান শূন্য, বি এর মান শূন্য, মানে কোনো কিছু সবগুলো বাদ যাচ্ছে, এর মান হচ্ছে শূন্য, কারণ বির মান হচ্ছে শূন্য। এর উপর শূন্য মানে তার মান ওয়ান, বির মান শূন্য মানে বির উপর পাওয়ার টু the পাওয়ার শূন্য মানে তার মান ওয়ান, ওয়ান এবং ওয়ান গুণ করে হচ্ছে ওয়ান সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমাদের ডান পক্ষ কি ছিল? এই মানটা সমান ওয়ান আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো যে তোমাদের ওয়ান মানটা মিলে গেছে। এই হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের কয়ের সমাধান। তাহলে এটা এইভাবে আমরা যে কোনো প্রশ্নের সমাধান ভালো করে করতে পারব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা করব ছয় নম্বর প্রশ্নের ক্ষয়ের সমাধান। তোমরা ততক্ষণ এই প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করো। আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটা যেহেতু একটু ছোট আছে, প্রশ্ন সমাধানটা একটু ডান পাশে করতেছি। দেওয়া আছে দেওয়া আছে এখানে মান দেওয়া আছে তিনটা, A to the power A to the power P সমান B, B to the power Q সমান সি এবং C to the power R সমান এ। এই অঙ্কটা একটু ব্যতিক্রম করে করবো আমরা। সবার শেষে যে মানটা দেওয়া আছে C to the power R সমান এ, এই মানটা ধরবো। দেওয়া আছে C to the power R সমান এ, তাহলে বা সির মান আমরা আবার কি জানি, B to the power Q, তাহলে B to the power Q এর উপর পাওয়ার হচ্ছে আর সমান এ। তাহলে আমরা এটা কি এখানে কি লিখবো, B to the power Q R সমান এ, বা বির মান আবার কি জানি আমরা, A to the power P, P Q R সমান ওয়ান। তাহলে পি কিউ আর সমান ওয়ান ওয়ান আমরা বের করছি, তাহলে এখানে লিখবো আমরা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সামনে এই প্রশ্নটা আবার একবার উপস্থাপন করছি। তাহলে আমরা সর্বশেষ যে মানটা আছে C to the power R সমান এ, তাহলে আমার সির মান আমরা জানি B to the power Q, তাহলে এই আরটা কোনো পাওয়ার সাথে গুণ হচ্ছে A to the power B to the power Q R, তাহলে B to the power Q R সমান এ, আর বি এর মান আমরা কি জানি A to the power P, তাহলে A to the power P উপর পাওয়ার কি আছে কিউ আর, তাহলে A to the power P Q R সমান A to the power one. One কেন দিলাম, কোনো কিছুর উপর পাওয়ার তো ওয়ান থাকতেইছে। তাহলে এবং এখানে দেখো ভিত্তিটা এ, এখানে ভিত্তিটা এ, এ বাদ দিলে পি কিউ আর সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের ক্ষয়ের সমাধান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ছয় নম্বর প্রশ্নের গয়ের সমাধানটা উপস্থাপন করব। ছয় নম্বর প্রশ্নটা আমাদের বলছে যদি এ এক্স সমান পি, এ ওয়াই সমান কিউ এবং এ স্কোয়ার সমান P Y Q X Z হয়, তাহলে আমাদের এক্স ওয়াই জেড এর মানটা আমাদের প্রমাণ করতে হবে। দেওয়া আছে এ এক্স সমান পি, এ ওয়াই সমান কিউ এবং এ স্কোয়ার সমান P Y into P X to the power Z. তাহলে এ স্কোয়ার সমান পি ওয়াই, পির মানটা আমরা আবার কি জানি, পির মানটা আমরা কি জানি এ এক্স, তাহলে এ এক্স এর উপর পাওয়ার দিলাম আমরা ওয়াই, আবার এখানে সরি পি ওয়াই এখানে হবে কিউ এক্স, কিউ এর মানটা আমরা কি জানি এ ওয়াই, তাহলে এ ওয়াই এর উপর আমরা পাওয়ার দেবো কি এক্স, আর এই যে পাওয়ার জেড পাওয়ারটা এটা কি আছে উভয়ের উপর আছে, সেই জন্য আমরা জেড পাওয়ারটা এভাবে দিলাম। তাহলে এ স্কোয়ার সমান A X Y A X Y, এখানে হচ্ছে জেড। তাহলে এ স্কোয়ার সমান, যেহেতু এখানেও এ এখানেও এ ভিত্তি দুটো একই, X Y plus X Y এর উপর পাওয়ার হচ্ছে জেড, তাহলে এ স্কোয়ার সমান এর উপর পাওয়ার হচ্ছে টু এক্স ওয়াই আর এর উপর পাওয়ার হচ্ছে জেড। তাহলে আমরা এটাকে লিখবো কিভাবে, এ স্কোয়ার সমান A two X to the two to the two X Y Z. তাহলে অতএব আমরা এর মানটা কি জানবো, এইখানে দেখো এ স্কোয়ার আছে, এখানে আছে এ স্কোয়ার, তাহলে কি লিখবো, এখানে এ ভিত্তি এখানেও এ ভিত্তি, তাহলে আমরা লিখবো টু এক্স ওয়াই জেড সমান টু, মানে টু এক্স ওয়াই জেডটা আগে লিখলাম, এই টুটা পরে লিখলাম। তাহলে অতএব এইখানে টুটা এখানে আসলে কি হবে ভাগ, ভাগ হলে কি হবে টু টু ভাগ করলে ওয়ান, তাহলে সমান ওয়ান। তাহলে প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু লক্ষ্য করো তোমরা, তাহলে আমরা আমাদের মান দেওয়া আছে A X to the power A to the power X সমান P, A to the power Y সমান কিউ এবং এ স্কোয়ার সমান P to the power Y, P to the power X into Z. তাহলে আমরা পি ওয়াই মান P to the power Y মান পি পির মানটা কি বসাই দিলাম A to the power X into Y, P এর মানটা কি বসাই দিলাম A to the power Y into X সমান জেড, এইটা আবার জেডটা পাওয়ার হিসেবে আছে। তাহলে এখানে কি লিখবো A to the power X Y, A to the power X Y, এটা হচ্ছে জেড। তাহলে এখানে এ এখানেও এ, ভিত্তি দুটো একই, এক হইলে কি করলাম ভিত্তিটা যোগ করবো X Y plus X Y, X Y এবং এক্স ওয়াই যোগ করলে টু এক্স ওয়াই, তার উপর পাওয়ার হচ্ছে জেড। তাহলে এ স্কোয়ার সমান A to the power two X Y Z, এখানে ভিত্তি এ এখানে ভিত্তি এ, তাহলে আমরা কি লিখতে পারবো টু এক্স ওয়াই জেড সমান টু। তাহলে এখানকার টু এখানকার টু বাদ দিলে এই টুটা দিকে এসে ভাগ হলে হচ্ছে ওয়ান, তাহলে এক্স ওয়াই জেড সমান ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের ছয়ের গ নম্বর প্রশ্ন সমাধান। তাহলে আজকে তোমাদের সামনে আমি অনুশীলনী নয় পয়েন্ট একের পাঁচের ঘ উম ছয়ের ক খ এবং গ এর সমাধান উপস্থাপন করলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী ক্লাসে আমি ওই বিষয়ের উচ্চতর গণিত বিষয়ে অন্য কোনো সমস্যা এবং অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। আল্লাহ হাফেজ।